বন্ধু, তোমার জীবন আজই বদলাতে হবে। যদি তুমি আজ থেকে শুরু না করো, তাহলে কালও তুমি ঠিক একই জায়গায় থাকবে। আজকের ছোট পদক্ষেপই আগামীকালের বিশাল পরিবর্তন আনতে পারে। আজকের ভিডিওতে আমি তোমাকে শেখাবো কিভাবে ছোট কিন্তু শক্তিশালী পদক্ষেপগুলো তোমার জীবনকে পুরোপুরি পাল্টে দিতে পারে। আমরা প্রায়ই ভাবি, কাল থেকে শুরু করব, পরের সপ্তাহে নতুন অভ্যেস শুরু করব, পরের মাস থেকেই নিজের জীবন বদলাবো। কিন্তু বন্ধু, প্রতিবার কাল থেকে মানে হলো তুমি আজও কিছুই করছো না। তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, তোমার উন্নতি সবে আজকের পদক্ষেপের ওপর নির্ভর করে। যদি আজ তুমি শুরু না করো, কালও একই জায়গায় থাকবে। আর এই চক্রে যতদিন থাকবে ততদিন তুমি পিছিয়ে থাকবে। আজকের গুরুত্ব কেউ কম দেখায় না। ছোট ছোট সিদ্ধান্ত আজকের জন্যই। তুমি আজ সকালে একটু আগে উঠে নিজের জন্য সময় নিলে একদিনে তোমার দিন পুরোপুরি পাল্টে যাবে। তুমি আজ বই পড়া শুরু করলে এক বছর পর তুমি অনেক বেশি জ্ঞানী হয়ে যাবে। তুমি আজ স্বাস্থ্যকর অভ্যাস শুরু করলে বছরের শেষে তুমি আগের তুলনায় অনেক ফিট হয়ে যাবে। বন্ধু, আজকের ছোট পদক্ষেপই তোমার আগামীকালের বড় অর্জন। চলো কিছু বাস্তব উদাহরণ দেখি। এক নাম্বার, ইলন মাস্ক। তিনি ছোট উদ্যোগ থেকে শুরু করেছিলেন, আজ তার উদ্যোগ বিশ্বের অন্যতম শক্তিশালী কোম্পানি। দুই নাম্বার, সুন্দর পিচাই। ছোট একটি কোম্পানিতে কাজ শুরু করেছিলেন, নিয়মিত শেখার অভ্যাস তাকে গুগলের সিইও বানিয়েছে। তিন number, J K Rowling. Harry Potter লেখার জন্য একসময় শুধু আজকের পনেরো মিনিট কাজ করতে শুরু করেছিলেন, আজ তার নাম সারা বিশ্বের মুখে। দেখলে তো, ছোট শুরু করাও যথেষ্ট, শুরু করাটা সবচেয়ে বড় পদক্ষেপ। বন্ধু, আজ যদি তুমি এই ভিডিও দেখে শুধু হ্যাঁ এটা সত্যি বলো আর কোনো পদক্ষেপ না নাও, তাহলে কালও তুমি একই জায়গায় থাকবে। কিন্তু তুমি যদি আজ একটা ছোট কাজ করো যা তোমার লক্ষ্যে এবং স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যাবে, তাহলে পরিবর্তন শুরু হবে। ছোট পদক্ষেপগুলো এমন হতে পারে: এক নাম্বার, প্রতিদিন ত্রিশ মিনিট নতুন কিছু শেখা। দুই নাম্বার, নিজের জন্য স্বল্প সময়ে পরিকল্পনা তৈরি করা। তিন নাম্বার, অনুপ্রেরণামূলক বই পড়া। চার নাম্বার, স্বাস্থ্যকর অভ্যাস তৈরি করা। প্রত্যেকটি পদক্ষেপ আজই শুরু করো, দেখবে একদিন পুরো জীবন বদলাতে পারে। বন্ধু, মনে রেখো, আজকে শুরু না করলে কালও একই জায়গায় থাকবে। আজকে যদি তুমি সিদ্ধান্ত নাও, চেষ্টা শুরু করবে, ছোট পদক্ষেপ করবে, তাহলে আগামীকাল তুমি অন্যরকম মানুষ হয়ে যাবে। আজকের কাজই আগামীর স্বপ্ন পূরণের চাবি। আজকের ছোট জয়ই আগামীকালের বড় সাফল্যের ভিত্তি। তুমি নিজেই নিজের জীবন পরিবর্তনের ক্ষমতা রাখো। আজকে শুরু করো আর আগামীকাল তোমার জীবনের পরিবর্তন দেখো। বন্ধু, আজ থেকেই তুমি নিজেকে প্রতিজ্ঞা করো, আজকের ছোট পদক্ষেপ আর গুছিয়ে পরিকল্পনা তোমাকে আগামীকালের সাফল্য এনে দেবে। মনে রেখো, আজকে শুরু না করলে কালও একই জায়গায় থাকবে। আজ শুরু করো, তুমি পারবে।